আপনারা আপনি সামনে থাকেন, আপনারা সবাই পিছিয়ে যান, যান পিছনে যান,
আপনি উনি হ্যাঁ হ্যাঁ পিছনে গেছে।
এরকম লম্বা সিরিয়ালে একজনের পিছে একজন,
হ্যাঁ হ্যাঁ একজন পিছনে একজন দাঁড়ান, উনি যেভাবে বলে এভাবে করেন।
একজনের পিছে।
কাজল এখন শট নিচ্ছে, ওই পটি ছবি তোলার একটা শট নিচ্ছে কাজলে এখন।
ওদিকে দাঁড়ান, ওদিকে লাইন করেন। এই যে আপনি এদিকে ঘুরেন, আপনি এখানে দাঁড়ান,
আচ্ছা
এদিকে ঘুরেন, আমার দিকে ঘুরেন, আপনারা সবাই পিছনে যান, সিরিয়াল ধরে যান, যান যান।
আপনি যান। আচ্ছা ঠিক আছে, উনি না তুলেন। আচ্ছা আচ্ছা নেন, উনি শটটা কিভাবে নিচ্ছে দেখেন,
আচ্ছা ঠিক আছে, তাহলে মিসে ভালো কথা সরেন, একদম সিরিয়ালে ঢুকেন, একদম সোজা দাঁড়ান। হ্যাঁ
সোজা দাঁড়া, সোজা দাঁড়া। সিদ্ধি তো হইব, সিদ্ধি সিদ্ধি।
দাঁড়ান,
উনি শটটা নিচ্ছে কিভাবে নিচ্ছে আমরা দেখি।
এই যে আমি বলি,
হ্যালো বেশ, আপনাদেরও ভালো লাগবে, উনি কিভাবে নিচ্ছে দেখি।
আপনি এখান থেকে হেঁটে এসে যে দাগের উপর এসে দাঁড়াবেন। এই যে আপনি আপনি এই পাশে এখানে দাঁড়াবেন, আপনি এখানে দাঁড়াবেন, আপনিও গেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তাহলে এই পাশে আরেকটা দাগ, দাঁড়ান, আপনি এখানে দাঁড়াবেন।
আর একজনের দিকে দাঁড়ান, উনি কিভাবে শটটা নিচ্ছে দেখি, কাজলের শটটা নিচ্ছে আমরা দেখি।
এই যে আমি বলি, আপনি ওই দাগের মধ্যে আমি যখন বলবো হেঁটে যাইতে, ওখানে গিয়ে দাঁড়াবেন। আপনাকে বললে আপনি এখানে এসে দাঁড়াবেন, আপনাকে বললে আপনি এখানে এসে দাঁড়াবেন, তবে আপনাকে বললে আপনি ওখানে গিয়ে দাঁড়াবেন, আর আপনি আর আপনি আপনারা দুইজন ওই দুই দাগে দাঁড়াবেন। হ্যাঁ এখানে হেঁটে আসবে নাকি না? সবার লাইন সোজা করেন, সবার লাইন সোজা করেন, কারো মাথা যেন দেখা যায়। হ্যাঁ দাঁড়ান, এখন না, সবার মাথা সোজা করেন, মাথা সোজা করেন। আমি বললে বের হয়ে যাবেন দুই দল একসাথে। রেডি স্টার্ট, হেঁটে আসেন, সবাই বের হয়ে যান, বের হন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, সবাই বের হন, বের হয়ে যান। হয় নাই, আপনি বেশি আগে চলে আসছেন, আরো পিছিয়ে যান, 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 আরো যান, আরো যান, আরো যান। আপনি এখানে এসে দাঁড়াবেন, একসঙ্গে বের হয়ে দাগের মধ্যে দাঁড়াবেন, আপনারা দাগ ছাড়া দাঁড়াইয়েন না। রেডি?
রেডি রেডি রেডি, আপনি রেডি হন, রেডি হন। আচ্ছা হ্যাঁ
এই দাগে মানে বের হয়ে যাবেন, এদিকে তিনজন, ওইদিকে দুইজন।
আচ্ছা।
রেডি? মাথা সোজা দাঁড়ান, আমি রেডি বলছি, আমি আসতে বলি, রেডি থাকেন, আস্তে হাইটেন, হ্যাঁ হেঁটে আসেন, সবাই বের হন, সবাই বের হয়ে যান, সবাই বের হন, এখানে দাঁড়ান, সবাই বের হন, বের হয়ে যান সবাই। হচ্ছে না।